দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ আবারও পিছিয়ে গেল SSC 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল মামলার রায়দান। এবার বিবেচনা করা হবে দুটি বিষয়ে। গত বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ SSC মামলা নিয়ে Supreme Court কী জানালো এবং কোন দুটি বিষয়ের উপর বিবেচনা করা হবে বলে জানানো হয়েছে, সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। দীর্ঘ প্রতীক্ষিত SSC-র 26,000 চাকরি বাতিলের মামলার চূড়ান্ত রায়দান গত বৃহস্পতিবারও হলো না। দেশের সর্বোচ্চ আদালত Supreme Court জানিয়ে দিল, এখনই এটা করা সম্ভব নয়। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলাটি উঠেছিল। আবেদনকারীদের আইনজীবী নথি দেখে এই মামলার দ্রুত নিষ্পত্তি চান, তবে আদালতের তরফে জানানো হয় এই মামলার এখনও দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। তবে দুটি বিষয়ের বিবেচনা করার কথা জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court. প্রসঙ্গত, 2016 সালের SSC-র পুরো প্যানেলটি বাতিল করে দিয়েছিলেন Kolkata High Court এর ডিভিশন বেঞ্চ। ফলে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি চলে যায়। তবে Kolkata High Court এর নির্দেশের 48 ঘন্টার মধ্যেই সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার। সরকারের তরফে এ নিয়ে Supreme Court এ যাওয়া হয়েছিল। সেই সঙ্গেই রাজ্যের শিক্ষা দপ্তর, SSC, মধ্যশিক্ষা পর্ষদও আলাদা করে মামলা দায়ের করেছিলেন। অভিযোগ রয়েছে যে প্রকৃত যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরিতে নেওয়া হয়েছে। অতিরিক্ত শূন্যপদ তৈরি করে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে বলেও অভিযোগ। সেক্ষেত্রে এবার Supreme Court পরবর্তী নির্দেশ কী দেয় সেদিকেই তাকিয়ে রয়েছে বিভিন্ন মহল। দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর তরফে জানানো হয়েছে, আগামী 19শে ডিসেম্বর সকাল 10:30 নাগাদ এই মামলার পরবর্তী শুনানি হবে। সেক্ষেত্রে ফের 19শে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর দ্বিতীয় কোনো পথ নেই। মূলত দুটি বিষয় বিবেচনা করার কথা জানিয়েছে সর্বোচ্চ আদালত। একটা হলো পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হবে, নাকি যারা কেবলমাত্র বেআইনিভাবে চাকরি করছেন তাদের নিয়োগ বাতিল বলে গণ্য করা হবে। এই দুটি বিষয় আদালত বিবেচনা করবে বলে জানিয়েছেন। তবে অহেতুক এ নিয়ে বাড়তি জটিলতা তৈরি করতে হবে না বলে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court. সেক্ষেত্রে এবার কার চাকরি থাকে আর কার চাকরি থাকবে না সেটা নিয়েই এখন মূল প্রশ্ন। আর এদিকে এর আগেও Supreme Court এর চাকরি বাতিলের মামলার শুনানি পিছিয়ে গিয়েছে একাধিকবার। প্রসঙ্গত, গত এপ্রিলে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেলই বাতিল করে দিয়েছিল Kolkata High Court এর ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চের এই রায়ের ফলে 25,753 জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি প্রশ্নের মুখে পড়ে যায়। এরপরেই রাজ্য সরকার 48 ঘন্টার মধ্যেই সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে Supreme Court এ চলে যায়। চাকরিহারাদের একাংশ চলে গিয়েছিলেন Supreme Court এর দরবারে।
তখন থেকেই সেই মামলাটি ঝুলে রয়েছে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ। যদিও তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় Kolkata High Court এর ডিভিশন বেঞ্চে সেই রায়ের উপর আপাতত স্থগিতাদেশ দিয়েছেন। ফলে খানিকটা হলেও স্বস্তিতে এইসব চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। তবে ইতিমধ্যে তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অবসর গ্রহণ করেছেন। তার অবসর গ্রহণের পর প্রধান বিচারপতির আসনে বসেছেন বিচারপতি সঞ্জীব খান্না। সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির আসনে বসে গত বৃহস্পতিবার এই প্রথম SSC 2016 চাকরি বাতিলের মামলাটি তিনি এবার শুনলেন। এদিন আবেদনকারীদের আইনজীবী নথি দেখেই এই মামলার দ্রুত নিষ্পত্তি করার আবেদন জানান। তবে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর পক্ষ থেকে জানানো হয়েছে, এই মামলার একাধিক দিক রয়েছে, তাই এই মামলায় আরও শুনানির প্রয়োজন রয়েছে। তাই ফের Supreme Court এ আবার পিছিয়ে গেল 26,000 চাকরি বাতিলের মামলা। পূর্বের ন্যায় এবারও ফের পিছিয়ে গেল এই মামলাটির শুনানি। তবে এদিন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, এই মামলাটি শুনানি হবে আগামী বৃহস্পতিবার। পাশাপাশি তিনি জানিয়েছেন, এই মামলায় দুটি বিষয়ে বিবেচনা করে দেখা হবে। স্কুল সার্ভিস কমিশন 26,000 চাকরি বাতিল মামলায় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এদিন বলেন, আমরা দুটি বিষয়ে বিবেচনা করব, অহেতুক জটিলতা বৃদ্ধি করব না। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর শিট বা উত্তরপত্র উদ্ধার করেছিল সিবিআই। কিন্তু সেই ওএমআর শিটের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন চাকরিচ্যুতদের আইনজীবী। তার সওয়াল, এইসব নথির 56B ধারায় যাচাই করা হয়নি। প্রধান বিচারপতি জানিয়েছেন, এই বিষয়টি গ্রহণ করার প্রয়োজনীয়তা নেই। হাইকোর্টেও বিষয়টি বলা হয়েছিল, হাইকোর্ট বিবেচনা করেই রায় দিয়েছে। তার মন্তব্য, অহেতুক একাধিক বিষয় এই মধ্যে ঢুকিয়ে তা জটিলতা করবেন না, অত্যন্ত লিমিটেড ইস্যু, তা নিয়েই শুনানি হবে। গত বৃহস্পতিবার এই মামলার শুনানি হয়ে গেল, কিন্তু এই শুনানিতে এই মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষকে হাজির হতে নির্দেশ দিয়েছে Supreme Court. কিন্তু এদিনও এই মামলার শুনানি আবারও পিছিয়ে গেল। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি হবে বলেও জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ। এখন দেখার বিষয় হলো, আগামী 19শে ডিসেম্বর 2016 SSC 26,000 চাকরি বাতিল মামলার শুনানিতে কি হতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।